হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। আমি আজকে বানাচ্ছি এই যে দেখো কচুর মুখি নিয়েছি। তো মুখি কচু দিয়ে আমি রুই মাছ দিয়ে রান্না করবো। তো প্রথমে কচুর মুখিগুলো ভালো করে ছুলে পরিষ্কার করে নেব। তো আমি বটির সাহায্যে এইভাবে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। এভাবে ছুলে নিয়ে আমি দু টুকরো করে দেব। তো এভাবে দেখো আমি সবগুলো একইভাবে কেটে নিয়েছি। আর সাথে আমি ছোট সাইজের 3 থেকে 4টা আলু কেটে নিয়েছি। এখন এগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আর এখানে দেখো এই যে মাছ আমি লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম, মাছগুলো আগে ভেজে নিচ্ছি। তো এখানে যেহেতু আমি আগে 2 পিস মাছ ভেজেছিলাম, তো ওই তেলের মধ্যেই ভাজবো। তো মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন উল্টে পাল্টে আমি দুই পিঠে সুন্দর লাল করে ভেজে নিচ্ছি। মাছগুলো ভেজে আমি তুলে নিয়েছি। আর দেখো অল্প একটু পরিমাণে তেল আছে, তো এইটুকু তেল দিয়ে আমি রান্না করব, আর বেশি তেল দেবো না, যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, গরমে অল্প তেল মশলা রান্না করব। তো কচুর মুখিগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি একটু গোটা জিরে ফোড়ন দিয়েছি। তো গোটা জিরে ফোড়নটা দিয়ে আমি আলু আর মুখিগুলোকে ভেজে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। কচুর মুখিগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, জিরে আর একটু কাঁচা লঙ্কা বাটা।
এখন এর মধ্যে দিয়ে দেবো।
তো এর মধ্যে বেশি মশলা দিচ্ছি না, আদা জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে বাটবো। এতে করে এই গরমের মধ্যে শরীরের পক্ষে বিশেষ কোনো ক্ষতিকারক হবে না। তো মশলাটা বেশ সুন্দর করে কষিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল। এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ আর সুন্দর একটা কালারের জন্য সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন নাড়াচাড়া করে নিয়ে একটু ঢাকা দিয়ে আমি কষিয়ে নেব। এতে করে যে মশলা আর কচুগুলো আছে একসাথে সেদ্ধ হয়ে যাবে, তো পরে বেশিক্ষণ জাল করতে হবে না। তো দেখো মশলাটা সুন্দর আমার কষানো হয়ে গেছে, ঢেকে নিয়ে যেহেতু কষিয়েছি। এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। জলটা দিয়ে একটু ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি ওপর থেকে মাছগুলো। তো মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো।
ঢাকনা দিয়ে রেখেছিলাম, তো দেখা একদমই ঝোলটা পরিমাণ মতো হয়ে গেছে। এখন উপর থেকে সামান্য জিরে আর ধনিয়া গুঁড়ো করে রেখেছিলাম, তো সেই গুঁড়ো মশলাটা একটু দিয়ে দিলাম, দিয়ে নামিয়ে নিচ্ছি।